শেখ। মোহাম্মদ ইউসুফ শেখ হবেন নাতি, নাতির অভিনয় করবেন এবং মোহাম্মদ আতিকুল শেখ হবেন দাদু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমরা মাদ্রাসা বাইতুল উলুম ছোটদুর গ্রামের ছাত্ররা আমরা আপনাদের সামনে মোকালামা পরিবেশন করছি। মাদ্রাসার সেক্রেটারি নবাবজান শেখ সাহেব, প্রধান শিক্ষক মৌলানা মুফতি চাঁদ মোহাম্মদ সাহেব, মজলিসের সভাপতি জনাব মুরাদ সাহেব। আসসালামু আলাইকুম দাদুজান। কি ব্যাপার দাদুজান, আপনার কোনো আদব জ্ঞান বলতে কিছুই নেই, হাঁটুর ওপর কাপড় তুলে বিড়ি টেনেই যাচ্ছেন।
আরে ইউসুফ, তোর একটা সাধারণ জ্ঞান নেই? শালা যেখানে সেখানে সালাম দিচ্ছিস, আমায় বিড়িটা শান্তি মতো খেতে দে।
ও দাদুজান, এই যে আপনি হাঁটুর ওপর কাপড় তুলে বিড়ি টানছেন, এটা ফরজ তরকের গুনাহ। এই বুড়ো বয়সে এই গুনাহ মাফ হবে?
আরে ইউসুফ, এ মশলা তো রাখ, শালা বিড়িটা আমায় শান্তি মতো খেতে দে, আর শালাকে দেবো না এক চড়।
দাদুজান, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি তো শরীয়তের কথা বলছি।
আরে ইউসুফ, রাখ তো শরীয়ত, আমায় বিড়িটা শান্তি মতো খেতে দে।
দাদুজান, আপনি জানেন না গত বছর জলসাতে হুজুর বলেছিলেন, বাবারা আপনারা কেউ বিড়ি খাবেন না, মদ খাবেন না, গাঁজা খাবেন না, আর আপনি তো দেখছি হাঁটুর ওপর কাপড় তুলে বিড়ি টেনেই যাচ্ছেন।
আরে ইউসুফ, গত বছরকার জলসা তুই এখনো বয়ে বয়ে বেড়াচ্ছিস? আমি তো খিচুড়ি খেয়েই সব ভুলে গেছি।
হায় আল্লাহ, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে আপনি নামাজ কালাম কিছুই পড়েন না।
আরে ইউসুফ, আগে বছর তো গফুর মিয়া মারা গেল, তখন তো জানাজার নামাজ পড়লাম, আবার কিসের নামাজ পড়বো?
দাদুজান, আপনি জানাজার নামাজ পড়া খুব গল্প দিচ্ছেন। আপনি জানেন না 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ? কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে তাকে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে।
ইউসুফ, তাহলে আমার কিছু কি হবে? আমি তো কিছুই জানি না।
তাহলে চলুন, মাদ্রাসা বাইতুল উলুমে নুরালি দুয়ার মজলিস হচ্ছে, চলুন আমরা তওবা পড়ে আসি।
ইউসুফ, তওবা আবার কি? খেতে হয় না মাখতে হয়?
তওবা হলো আপনি আগে যা গুনাহ করেছেন তা থেকে ফিরে আসা।
ইউসুফ, তাহলে তুই আমাকে তওবা করিয়ে দে।
বলেন দাদু, তওবা তওবা তওবা।
তবলা তবলা তবলা।
তবলা তবলা না দাদু জান, তওবা তওবা তওবা।
তওবা তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ রব্বি
আস্তাগফিরুল্লাহ রব্বে
মিন কুল্লি।
মিন কুল্লি।
জামবিন।
জামবিন।
ওয়া আতুবু ইলাই।
ওয়া আতুবু ইলাই।
লা হাওলা।
লা হালুয়া।
লা হালুয়া না দাদুজান, লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
ওয়াল কলকাতা।
ওয়াল কলকাতা না দাদুজান, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাহিল।
আলিয়্যিল আযীম।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার না দাদুজান, আলিয়্যিল আযীম।
আলিউল আজিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।